আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখলাম যে এত পানি, একটা ভারত থেকে একটা ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী। আমি যেহেতু বন্যা নিয়ে কাজ করছি, আমার কাছে মনে হয়েছে যে এই বন্যার সময় আমার একটা অধিকার আছে যে আপনাদের সবাইকে একটা আহ্বান করার। আমার পক্ষ থেকে আমি যেভাবে পারি, আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমি যেভাবেই হোক সশরীরে আপনাদের মাঝে হাজির হব।
বন্যার্তদের সাহায্যের জন্য দেশে আসছেন সাবেক এমপি ব্যারিস্টার সুমন। ফেসবুক লাইভে এসে ভিডিও বার্তায় ব্যারিস্টার সুমন বলেন, কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে বিভিন্ন জায়গায় যেভাবে বন্যায় আক্রমণ করেছে, যেহেতু আমি বন্যা নিয়ে কাজ করেছি, আমার কাছে মনে হয়েছে এই বন্যার সময়ে আমার অধিকার আছে আপনাদের পাশে দাঁড়ানো।
দূর থেকে বন্যা বলতে আমরা পানি দেখি, কিন্তু আপনি যদি কাছে যান, প্রতিটা পরিবার যে কি পরিমাণ কষ্ট হয় কাছে গেলে বুঝতে পারবেন যে মানুষের কষ্ট। আমরা তো এমনি শুধু থই থই পানি দেখি, কিন্তু ভিতরে গেলে বোঝা যায় মানুষের খাবারের অভাব হয়, মানুষের পয় নিষ্কাশন ব্যবস্থার অভাব হয়, মানুষের স্যালাইন লাগে। সামান্য একটা স্যালাইন নিয়ে যেতে পারলেও অনেক বড় উপকার হয়। আমার পক্ষ থেকে আমি যেভাবে পারি কিছু না কিছু সহযোগিতা করার চেষ্টা করব। তারপর আমি একটা জিনিস বলি যে খুব খারাপ হয়, এখনো আমাদের এলাকায় নদী ভাঙ্গন দেখা দেয়নি, নদীর চারদিকে পানি পড়তেছে, যদি ভাঙ্গন দেখা দেয় খুবই খারাপ অবস্থা হয়, তাহলে আমার একটা আপনারা নিশ্চিত থাকতে পারেন আমি যেভাবেই হোক সশরীরে আপনাদের মাঝে হাজির হব।
প্রিয় ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন আরো বলেন, যে যে এলাকায় কৃতি সন্তান আছেন, দয়া করে আপনারাও অসহায় বন্যার্তদের পাশে দাঁড়ান। আমি আমার পক্ষ থেকে যা পারি করব, কারণ দেশের এই পরিস্থিতিতে যদি আমরা সবাই এগিয়ে আসি, যে কোনো পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব হবে। প্রিয় ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন আরও বলেন, যদি পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে তাহলে যে কোনো মুহূর্তে সশরীরে আপনাদের মাঝে আমি হাজির হব।
যদি ভাঙ্গন দেখা দেয় খুবই খারাপ অবস্থা হয়, তাহলে আমার একটা আপনারা নিশ্চিত থাকতে পারেন আমি যেভাবেই হোক সশরীরে আপনাদের মাঝে হাজির হব।